জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার শালপাড়া আইডিয়াল কলেজ প্রাঙ্গণ ভুটিয়াপাড়া বিওপি পত্নীতলা ব্যাটালিয়ন বিজিবির আয়োজনে জয়পুরহাট জেলার সীমান্তবর্তী সকল সম্প্রদায়ের সমন্বয়ে এক সম্প্রীতি সভা অনুষ্ঠিত হয়েছে।
আমাদের আদিবাসী সম্প্রদায়ের নেতৃবৃন্দ আমাদের মাঝে আরো উপস্থিত আছেন কর্নেল ইমরান সকলের সমন্বয়ে আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে সম্প্রীতি সকল সম্প্রদায়ের
এতে সভাপতিত্ব করেন পত্নীতলা ব্যাটালিয়ন বিজিবি কমান্ডার লে: কর্নেল হামিদ উদ্দিন।
নাগরিকবৃন্দ, সদস্যবৃন্দ
প্রধান অতিথির বক্তব্য রাখেন বিজিবির Rangpur region commander brigadier general Khandakar Shafiquzzaman PSC.
এবং আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় Jaipur. আপনাদের যদি ছবি তোলা হয়ে থাকে, আপনাদের ক্যামেরাগুলোকে আপনারা এমনভাবে সাউন্ডটা একটু ঠিক করতে হবে।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জয়পুরহাট জেলা জামায়াতের আমির ডাক্তার ফজলুর রহমান।
সেই সম্পর্কটি অটুট রেখে আমরা সবাইকে নিয়ে সামনের দিকে অগ্রসর হব এক নতুন স্বপ্ন নিয়ে, আমাদের আলোকিত সমাজ বিনির্মাণের প্রত্যয় নিয়ে এই প্রত্যাশা করছি আমাদের সকলের পক্ষ থেকে, বর্ডার বাংলাদেশের পক্ষ থেকে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কমিটি জয়পুরহাট জেলা শাখার সভাপতি জুয়েল হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী হারুনুর রশিদ, ধলাহার ইউপি চেয়ারম্যান তোজাম্মেল হক, আয়মা রসুলপুর ইউপি চেয়ারম্যান মামুনুর রশিদ মিল্টন, ধলাহার ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শাহ আলম সাবু প্রমুখ। শেষে সীমান্তবর্তী স্কুল কলেজের ছাত্রছাত্রী, দরিদ্র অসহায়দের মাঝে খেলাধুলার সামগ্রী, ৭ জনকে সেলাই মেশিন, ৭ জন প্রতিবন্ধীকে হুইল চেয়ার এবং ৩টি মন্দির এবং ৩টি মসজিদকে ২৫,০০০ টাকা হারে আর্থিক অনুদান প্রদান করেন।
আমরা এখানে একটু মতবিনিময় করবো। আপনারা জানেন আমাদের বিভিন্ন সম্প্রদায়ের এখানে লোকজন আছে, আমরা উপস্থিত ছাত্রছাত্রীদের প্রতিনিধিরা এখানে আছেন। আমরা সবার পক্ষ থেকে সংক্ষেপে একটু একটু করে কথা শুনবো।
বিস্তারিত আব্দুল কাইয়ুম, জয়পুরহাট।
আমরা সবাই যে আশাটি করব, আমাদের যারা বক্তব্য প্রদান করবেন তারা সম্মানিত ব্যক্তি, তারা একটা শ্রেণীকে, তারা একটা ধর্মকে, তারা একটা গোষ্ঠীকে, তারা একটা দলকে প্রতিনিধিত্ব করেন। তো আমরা চাই আপনারা আপনাদের বক্তব্যের মধ্য দিয়ে আমরা যাতে আশ্বস্ত হতে পারি, আমরা যাতে সার্বিকভাবে আমাদের যে ঐক্যবদ্ধ প্রয়াস শান্তির সন্ধানে, সুন্দর সামাজিক সম্পর্কের সন্ধানে আমরা যেন আপনাদের বক্তব্যের মধ্য দিয়ে আশান্বিত হতে পারি, সেই প্রত্যাশাটি আপনাদের কাছে রইল আমার।
গত 6 তারিখে আইন শৃঙ্খলা কমিটির মিটিংয়ে শেষে ডিসি সাহেব আমাদেরকে একটা বিষয় বললেন যে এখানে একটা বিষয় সবচেয়ে গুরুত্বের সাথে দেখবেন, সেটা হচ্ছে যে হিন্দু ভাইদের যে উপাসনালয়, এগুলিকে আপনি নজর দেবেন। আমরা মিটিং শেষে এসেই আমাদের বৈঠক করেছি, আমাদের জামাত ইসলামের দায়িত্বশীলদের বৈঠক করেছি, করে সিদ্ধান্ত দিয়েছে প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা মানে যেখানেই হিন্দু ধর্মের বা কোনো ধর্মের উপাসনালয় আছে আমরা পাহারা দেবো। আলহামদুলিল্লাহ আমরা দিয়েছি। পরের দিনই আমি ডিসি সাহেবকে ফোন দিয়ে বললাম যে এতটুকু আপনাকে বলতে পারি, এই জয়পুরহাট ডিস্ট্রিক্টে কোনো ঘটনা ঘটেনি এবং ঘটবে না ইনশাআল্লাহ। আমাদের প্রথম পরিচয় হলো আমরা মানুষ, ধর্ম যেটাই হোক, বর্ণ যাই হোক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমরা আশরাফুল মখলুকাত।
এখানে জয়পুরহাট জেলার সীমান্তবর্তী এলাকায় আমরা আজকে সম্প্রীতি সভার আয়োজন করেছি আমাদের পত্নীতলা ব্যাটালিয়ন-১৪ বিজিবির তত্ত্বাবধানে। এর আগেও আপনারা জানেন যে গত 29শে জুলাই আমাদের সীমান্তবর্তী যে বিওপি আছে, কোরিয়া বিওপি, সেখানে আমরা একই ধরনের সমাবেশ করেছিলাম এবং সেখানে স্থানীয় বেকার ছাত্র যুবকদের জন্য আমরা একটি ফ্রিল্যান্সিং এবং কম্পিউটার সেন্টার উদ্বোধন করেছিলাম। আজকে এখানে সম্প্রীতি সমাবেশের আয়োজন করা হয়েছে। এখানে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এখানে উপস্থিত ছিলেন, স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সবাই সুন্দর একটা পরিবেশের জন্য বক্তব্য দিয়েছেন এবং সবাই প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন যে এই এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে। বিজিবি সীমান্তের অতন্দ্র প্রহরী হিসাবে আপনাদের সবার পাশে থাকবে। আমাদের যে লক্ষ্য এবং উদ্দেশ্য যেটা, যে বিজিবি হবে সীমান্তের নিরাপত্তা এবং আস্থার প্রতীক, সেই লক্ষ্যকে সামনে রেখেই আমরা কাজ করে যাচ্ছি। এখানে যাতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কারোর মধ্যে, মুসলিম কারোর মধ্যে যাতে কোনো ভেদাভেদ না থাকে, সবাই যেন শান্তিতে বসবাস করে। আমরা সবাই বাংলাদেশি, বাংলাদেশের উন্নয়নের জন্য সবাই যেন একসাথে কাজ করি, সেই লক্ষ্যকে সামনে রেখেই আজকের এখানে সবাই সমবেত হয়েছে এবং যারা নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন সবাই একই অঙ্গীকার দিয়েছেন যে সবাই মিলে তারা শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য একযোগে কাজ করবে। কোনো ধরনের অশান্তি, কোনো ধরনের নৈরাজ্য সৃষ্টি যদি কেউ চেষ্টা করে তাদেরকে আইনের হাতে সোপর্দ করে দেবে। বিজিবি সেখানে অগ্রণী ভূমিকা পালন করবে। যেহেতু সীমান্তবর্তী এলাকা, আপনারা জানেন সীমান্তের 8 কিলোমিটারের মধ্যে বর্ডার গার্ড বাংলাদেশ নিশ্চিদ্রভাবে দিনরাত 24 ঘন্টা কাজ করে যাচ্ছে। তো আপনাদের পাশে বিজিবিকে সবসময় আপনারা পাবেন। এবং আজকে এই সমাবেশের পাশাপাশি স্থানীয় যে সকল উপাসনালয় আছে, আমাদের যে সকল মন্দির, যে সকল ধর্মীয় উপাসনালয় আছে, সেগুলোকেও আমরা কিছু আর্থিক সহায়তা প্রদান করেছি আমাদের সীমিত স্বার্থের মধ্যে। এর বাইরেও বিভিন্ন স্কুল এবং কলেজ এখানে যেখানে আছে সেগুলোকে আমরা কিছু খেলাধুলার সামগ্রী আমরা বিতরণ করেছি। স্থানীয় যারা দুস্থ মহিলা আছে বিভিন্ন ধর্মে, তাদের মধ্যে কিছু সেলাই মেশিন আমরা বিতরণ করেছি। অনেকে এখানে পঙ্গু আছেন, চলাফেরা করতে পারেন না, তাদের জন্য কিছু হুইল চেয়ার আমরা বিতরণ করেছি। এই ধরনের কার্যকলাপ আমাদের এই এলাকায় এবং সীমান্তবর্তী সকল এলাকায় চলমান থাকবে। আমরা চাই।